আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনারা দেখছেন MM digital. আচ্ছা, আপনারা কি জানতেন কৃষক ভাইদের জন্য একটা আলাদা প্রকল্প আছে? খুব সুন্দর প্রকল্প, খুব সুন্দর প্রকল্প। যে কৃষক ভাই না চাষ করলে আমাদের বাড়ি বাড়ি সবজি পৌঁছতো না, চাল পৌঁছতো না, যে কোনো জিনিস পৌঁছতো না। যে কৃষক ভাইয়েরা রোদে পুড়ে ঝড় বৃষ্টিতে মেহনত করে আমাদের বাড়ি বাড়ি যে সবজি পৌঁছে দেয়, সেই কৃষক ভাইদের জন্য একটি প্রকল্প আছে খুব সুন্দর। সেই প্রকল্পটা হলো, কোনো কৃষক ভাই যদি 60 বছরের নিচে মারা যায়, সে 2 লক্ষ টাকা পাবে, সে 2 লক্ষ টাকা পাবে। আপনারা কি জানতেন? হয়তো কেউ জানতেন বা কেউ না, কেউ জানেন না। যারা জানতেন হয়তো তারা জানাতে চায় না, যে কৃষক ভাই আছে তাদেরকে জানাতে চায় না, তারও একটা ব্যাপার আছে, তারও একটা ব্যাপার আছে। কি ব্যাপার আছে আপনারা সকলেই জানেন। সেই কৃষকদের কি প্রকল্প, কি বিষয়, 60 বছরের নিচে কোনো কৃষক যদি মারা যায় সে 2 লক্ষ টাকা পাবে। এই প্রকল্পটা কি সেইটাই আজকে আপনাদের দেখাবো বা শোনাবো। সেই বিষয়ে জানাবেন আমাদের পীরজাদা nowsad Siddiqui, আইএসএফ বিধায়ক। শুনুন ভাইজান কি বলছে, তারপরে বিস্তারিত আলোচনায় আসছি।
কৃষক ফার্মার্স ডেথ বেনিফিট, 60 বছরের নিচে কোনো কৃষক মারা গেলে 2 লক্ষ টাকা ক্ষতিপূরণ পাবে, জানানো হয় না আমাদেরকে। কেন আইএসএফ বিকল্প রাজনীতির কথা বারবার বলে? আমরা আইএসএফ বলছি, ভালো লাগলে ভোট দেবেন, নাহলে দেবেন না, কিন্তু আমাদের বক্তব্যগুলোকে একটু শোনার চেষ্টা করবেন। আমরা কি চাইছি? আমরা চাইছি পশ্চিম বাংলার কৃষকদের মাসিক গড় আয় বাড়ুক।
শুনলেন কৃষক ভাইদের যে প্রকল্প সেই বিষয়ে ছোট ভাইজান বললেন। হয়তো অনেকে জানতেন বা জানতেন না, যারা জানেন তারা হয়তো কৃষক ভাইদের জানতে দিত না, কিন্তু জানাই নে, জানাবার কারণও মনে করে না। কেন? তারা গরিব গরিব মানুষ। সেইটা আজ ভাইজান জানিয়ে দিলেন। এই জন্যই ভাইজানকে ভালো লাগে, যারা শিক্ষিত সমাজের মানুষ সেই জন্যই ভাইজানকে সাপোর্ট করেন। কারণ ভাইজান সবসময় সত্যটাকে সামনে নিয়ে আসে, সত্য হক যেগুলো জনগণের জন্য করা দরকার সেসব বিষয়গুলো সামনে আনেই বলে কিছু শিক্ষিত সমাজে, কিছু নয় বেশিরভাগ শিক্ষিত সমাজের লোক এই ছোট ভাইজান পীরজাদা নওশাদ সিদ্দিকীর কথায় সংবোধন জানায় এবং একমত হয় এবং তাকে সাপোর্ট করেন। যারা গণ্ডমূর্খ তাদের কথা বাদ দিন, তারা সবসময় সত্য হলো, তারা যারা সবসময় অন্ধকার দেখে, ঠিক আছে, তাদের কথা বাদ দিন। যারা সবসময় অন্ধকার থাকে, দুর্নীতিতে মেতে থাকে, দুর্নীতির সঙ্গে যুক্ত থাকে, পার্টি না করলে তাদের পেট চলবে না, তাদের সংসার চলবে না, তাদের কথা বাদ দিন। যারা খেটে খাওয়া মানুষ, হক কথা বলতে ভালোবাসে, তারাই এই ছোট ভাইজানকে ভালোবাসে, ছোট ভাইজানকে সাপোর্ট করে। এই কারণেই। আরেকটা কারণ আছে, ভাইজান দেখবেন যেখানেই যেখানে অন্যায় সেখানেই ছুটে যায়। আর এইটা সবসময় ভেবে রাখবেন, অনেক রাজনৈতিক দল আছে তারা বলে আমাকে এই দেখিয়ে ভোট দাও, ওই দেখিয়ে ভোট দাও, সেই দেখিয়ে ভোট দাও, কিন্তু এই nowsad Siddiqui ছোট ভাইজান কোনোদিন একবারের জন্য বলে যে আমাকে ভোট দাও, আমাকে ভোটটা দাও। আপনাদের ভালো লাগলে, আমার কথাবার্তা শুনে ভালো লাগলে, আমার বক্তব্য শুনে ভালো লাগলে, আমার কাজকর্ম দেখে ভালো লাগলে আপনারা ভোট দেবেন। যদি আপনারা সুষ্ঠু সমাজ পরিবর্তন করতে চান, রাজ্যকে দুর্নীতিমুক্ত করতে চান, গরিবের হক যাতে আদায় হয়, যাতে গরিবের যেটা হক সেটা পায় কোনো দুর্নীতি ছাড়া, তাহলে আমাকে সাপোর্ট করুন, আমাকে ভোট দিন। কিন্তু কোনোদিন সরাসরি বলেনি যে আমাকে ভোট দাও। ছোট ভাইজানের এইটাই আদর্শ। সেই জন্যই ছোট ভাইজানকে ধর্ম বর্ণ নির্বিশেষে যারা শিক্ষিত সমাজের মানুষ তারা ভালোবাসে, তারা সাপোর্ট করে। আর যারা গোবর মুত খায় তাদের কথা বাদ দিন, তারা গোবর মুত খেয়ে তাদের দিমাগ ঘুরে গেছে। আর যারা সবসময় দালালি করে, তারপরে দুর্নীতি করে, হারাম খায়, দালালি করে, চাটে, তাদের কথা বাদ দিন, তারা কোনোদিন সাপোর্ট করবে না। কারণ তাদের সেইটাতেই সংসার চলে, সেইটাতেই অ্যাশ করে, আরাম করে, ঘুরে বেড়ায়। যারা প্রকৃত খেটে খাওয়া মানুষ তারা অবশ্যই ভাইজানকে সাপোর্ট করেন, ভাইজানের কথাবার্তাকে সাপোর্ট করেন। তাই এখানেই ভিডিও শেষ করছি। ভিডিও অনেক বড় লং হয়ে যাচ্ছে। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন হক কথা শোনার জন্য, হক খবর দেখার জন্য। চ্যানেল সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নিজেদের মধ্যে মারামারি করবেন না, দলাদলি করবেন না। যার যাকে ভালো লাগবে তাকে ভোট দেবেন, নিজের মধ্যে শান্তি শৃঙ্খলা বজায় রাখবেন। চলো ভিডিও এখানেই শেষ করছি।